গত পাঁচই ফেব্রুয়ারি রাজধানীর বনেদি উমাকান্ত মেমোরিয়াল স্কুলে একদল ছাত্রের মারামারি নিয়ে নিজেদের স্পষ্টিকরণ দিলেন উমাকান্ত একাডেমি স্কুলের প্রধান শিক্ষক। তিনি জানিয়েছেন, মারধরের ঘটনাটি ঘটেছে সেখানে স্কুলের কোনো বিষয় জড়িত নয়। তিনি জানান, পাঁচই ফেব্রুয়ারি স্কুলে দুই বেলা পরীক্ষা ছিল। প্রথম বেলার পরীক্ষা শেষ হবার পর স্কুলের কয়েকজন ছাত্র এক পরীক্ষার্থীকে হঠাৎ করে একটি খালি ক্লাসরুমে নিয়ে বেধড়ক মারধর করে। কেন কি কারণে মারধর করা হয়েছে সে বিষয়ে শিক্ষকদের কোনো ধারণা নেই। শিক্ষকরা মারধরের শব্দ শুনে ওইখানে গিয়ে ঝামেলার অবসান ঘটান। পরবর্তী সময়ে এ ছাত্রদের অভিভাবকদের ছয় ফেব্রুয়ারি স্কুলে ডাকা হয়। এক্ষেত্রে আক্রান্ত ছাত্র এবং যারা মেরেছে দুই পক্ষের অভিভাবকরা ঘটনাটি মিউচুয়াল করে নিয়েছে। এক্ষেত্রে তাদের মধ্যে মিউচুয়াল হয়েছে, এই বিষয়টি লিখিতভাবে ও রেকর্ড হয়েছে। স্কুল তরফে আহত ছাত্রের চিকিৎসা খরচ দেবার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু অভিভাবকরা স্কুল থেকে কোনো টাকা নিতে রাজি হয়নি। নিজেকে প্রধান শিক্ষক সামগ্রিকভাবে এই স্কুলের বিষয় নিয়ে এই মারামারি নয় বলে দাবি করলেও নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, নারী সংক্রান্ত ঘটনা নিয়ে এই মারামারি হয়েছে।
আহ, আমি বলবো যে গত পাঁচ তারিখে আমাদের সাইকোলজি প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, সিবিএসইর ফাইনাল পরীক্ষা। তো ওইখানে আমাদের দুটো শিফটে পরীক্ষা হয়। পরীক্ষাটার মধ্যে একজন ক্যান্ডিডেট থাকে, একজন সাবজেক্ট হিসাবে থাকে। তো যারা সাবজেক্ট হিসাবে থাকবে তাদেরকে বলেছে যে একজন পাবলিক হতে হবে, সেই জন্য তাকে একটা আওয়ার ড্রেসে রাখা হয়েছে। সবাই স্কুলের স্টুডেন্ট, তো শুধু তাকে একজনকে রাখতে হয় যে যেহেতু সাবজেক্ট হিসাবে তাকে প্রায় যে কোনো একটা পাবলিক হিসাবে রাখা হয়। আমাদের দুটো শিফটে পরীক্ষা চলছিল, যে একটা হলো দশটা থেকে শুরু হচ্ছে, সাড়ে বারোটা একটার দিকে শেষ হয়ে যাচ্ছে, আবার দেড়টা থেকে পরীক্ষা শুরু হচ্ছে, আবার গিয়ে চারটা সাড়ে চারটায় পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। এরকমভাবে দুটো শিফটে পরীক্ষা হচ্ছে। ওই দিন ফার্স্ট শিফটের যে পরীক্ষাটা হয়েছিল, পরীক্ষাটা হওয়ার পরে কিছু মানে চার পাঁচজন ছেলে একজন ছেলেকে হঠাৎ করে পরীক্ষার পরে ডাক দিয়ে আমাদের স্কুলের ভিতরেই একটা রুমের মধ্যে, যেটার মধ্যে ক্লাস ক্লাস হয় না, এরকম একটা রুমের মধ্যে নিয়ে হঠাৎ করে কিছু মারতে শুরু করলো। তো আমরা শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের স্বপ্না দিদিমণি এবং বিনয় স্যার এবং আমি জাস্ট রুম থেকে বেরোয় আসার জন্য, আমরা তো ঘুরে আসতে হয়, এর জন্য দু তিন মিনিট বেশি সময় লাগে, স্যাররা দৌড়ে গেলেন। সঙ্গে সঙ্গে ওই ছেলেগুলো কী করলো যে তাদের অবস্থা দেখে যে স্যার ম্যাডাম আসছে দেখে শুনে ওরা দৌড়ে পালাইয়ে পালানোর জন্য চেষ্টা করলো। এরপরে তারা পালিয়ে গেল। পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, ওরা আর স্কুলে আসেনি, পালিয়ে গেল। এর মধ্যে সবাই ছিল স্কুলের স্টুডেন্ট, এর মধ্যে একটা ছেলে ছিল আউটড্রেসে, সে ওই সাবজেক্ট হিসাবে এসেছিল। এরপর সেটা শুনলাম যে কেউ একজন হয়তো তাদের যে নিজস্ব যে বিষয়টা নিয়ে মারামারি করছে, এটা সম্পূর্ণ স্কুলের কোনো ভিতরগত কোনো বিষয় না, সম্পূর্ণ বিষয়টা হলো আউটসাইড বিষয়। সেটা নিয়ে তাদের গার্জিয়ানকে আমরা কল করেছি গতকাল গতকাল that means আমরা ষোলো ছয় তারিখ। যারা যারা মারামারি করেছে তাদেরকে আইডেন্টিফাই করেছি, করে সমস্ত আমাদের এসএমসিদের সামনে এসে তাদেরকে কল করা হয়েছে। এবং যে ছেলেটাকে মেরেছে ওই ছেলেটার গার্জিয়ানও ছিল, ওই ছেলেটার মা বাবাও ছিল, বাকিদেরও মা বাবাকে ডেকেছি আমরা এবং তাদেরকে সঙ্গে নিয়ে আমরা বললাম যে যারা যারা অপরাধ করেছে তাদের থেকে একটা স্বীকারোক্তি আমরা নিয়েছি এবং সেই স্বীকারোক্তির মধ্যে আমাদের অভিভাবকরাও, যারা যাদের যারা অভিভাবক আছে প্রত্যেকের অভিভাবকের একটা সিগনেচার রেখেছি, যে বলছে আপনাদের ছেলেরা একটা ছেলেকে শুধু শুধু মেরেছে, কী বিষয় নিয়ে মেরেছে বিষয়টা কেউ বলতে চাইছে না আমাদের কাছে। তখনই বুঝলাম যে বিষয়টা তাদের অন্য কোনো বিষয়, এটা আমাদের স্কুল সংক্রান্ত কোনো বিষয় না, পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয়ও না। তারপর আমরা গার্জিয়ান, সমস্ত গার্জিয়ানকে ডাকার পরে এসএমসি দুই একজন মেম্বারকে আমরা ডেকেছি, ডেকে আমার রুমেই তাদেরকে ডেকেছি। ডাকার পরে তাদের সব থেকে আমরা স্বীকারোক্তি নিয়ে এরপরে আমরা যাকে মেরেছিল তার গার্জিয়ানকে আমরা ডেকেছি। দেখা গেল কি সবাই তারা বন্ধু, সবাই তারা বন্ধু এবং এমনও দেখা গেছে যে এর মধ্যে যে ছেলেটাকে মেরেছে তার বাবার সঙ্গে যে ছেলেটা মেরেছে বা যে যাকে মেরেছে তার বাবাও তার বাবার সঙ্গে বন্ধুত্ব আছে। এখন শেষ পর্যন্ত ওরা নিজেরাই তারা কি করেছে, বলেছে যে ওরা অন্যায় করেছে, ওদের কে মাফ করে দেন, ওদের একটা স্বীকারোক্তি নেওয়া হয়েছে, ওই গার্জিয়ানের কাছে ওরা মাপ চেয়েছে, ওই বন্ধুর তাদের বন্ধুর কাছেও যে ছেলেটাকে মেরেছে তার কাছেও তারা মাপ চেয়েছে, এই বলে তারা নিজেদের মধ্যে তারা মিনিমাইজ করে নিয়েছে। আমি বললাম যে কোনো কিছু যদি সাপোর্ট লাগে সেটা বলুন। তারা আমি তথাপি বললাম যদি তার জন্য মেডিকেলি কোনো যদি সাপোর্ট লাগে সেটা সব গার্জিয়ান এবং আমরা যদি স্কুলের যদি কোনো কিছু প্রয়োজন বলে আমরা সেটা নিশ্চয়ই আমরা বেয়ার করব, যেহেতু আমাদের স্কুলের স্টুডেন্ট। এবং তার যাতে কোনো কিছু যদি শুশ্রূষার প্রয়োজনে তার জন্য ওষুধ বা অন্য কিছুর রিপোর্টের কোনো খরচ লাগে সেটাও গার্জিয়ান এবং স্কুল মিলে এটা বেয়ার করে নেবে। তখন তারা গার্জিয়ানরা বললো যে না, স্কুল লাগবে না, আমরা নিজেরাই আমরা সম্মত দিচ্ছি, ওই গার্জিয়ানরা নিজেরাই তারা বেয়ার করবে। এবং আজকে কিছুক্ষণ আগেও আমি ওই যে ছেলে